খোদ পুলিশ সদস্যই সিগন্যাল মানতেছে না, সে সম্ভবত একটু উপরের দিকের পোস্টে হয়তো বা জব করে, যে কারণে ওই ট্রাফিক কনস্টেবলকে পায়ে লাগিয়ে দিয়ে বলতেছে সাইডে সরো, সিগন্যালের ভিতরে তাও। তো এখন চলে এসেছি মতিঝিল এজিবি কলোনি এবং শান্তিনগরের যে ক্রসের রোড, সেই রোডটার কাছাকাছি। তো আজকে তুলনামূলক ভালোই যানজট পেলাম রাস্তায়। তো দেখা যাক সিগন্যালের মাথায় গিয়ে কি হয়। খোদ পুলিশ সদস্যই সিগন্যাল মানতেছে না, সে সম্ভবত একটু উপরের দিকের পোস্টে হয়তো বা জব করে, যে কারণে ওই ট্রাফিক কনস্টেবলকে পায়ে লাগিয়ে দিয়ে বলতেছে সাইডে সরো, সিগন্যালের ভিতরে তাও। তো ফকিরাপুলের এই সিগন্যাল পার হচ্ছে, কি নবাবী স্টাইলে টেসলা চালাচ্ছে, তা আবার যেই সিগন্যালটা ছেড়ে দিছে সেই সিগন্যালে গাড়ির মুখে। আর একটু সামনে গিয়ে গেলে হচ্ছে বিজয়নগর এবং কাকরাইলের যে পথটা, সেই পথ। অবশেষে আকরাম টাওয়ারের কাছাকাছি চলে এসেছি, যে রাস্তাটা দিয়ে ফকিরাপুল এবং সেগুনবাগিচা যাওয়া যায়, সেই রাস্তাটার মুখে ছোটখাটো একটা চৌরাস্তা বলা যায়, জাংশন রোড। এই জাংশন রোড পার হয়ে এখন এসে পড়েছি প্রায় পল্টনের কাছে। এইখান থেকে ডানে টার্ন করবো, যদিও ডান দিকে ওই সচিবালয়ে ঢোকার রাস্তাটা একটু বন্ধ আছে, অস্থায়ী ব্যারিকেড দিয়ে বন্ধ করে রেখেছে। বাসের পারাপারি যেটাকে বলে সেটা বিদ্যমান। সচিবালয় মেট্রো স্টেশনের নিচে এসেছি, জানি না এই বামের রাস্তাটা খোলা কিনা, না খোলা না, তো প্রত্যেকদিনই ঘুরে যেতে হচ্ছে। আর এই রুটটা ছাড়া আসলে এত তাড়াতাড়ি বা সহজে আসার আর কোনো রুট নেই। অন্যান্য রুটে এ পর্যন্ত আসতেই অনেক ভয়াবহ যানজটের শিকার হতে হয়। হচ্ছে হাইকোর্টের অংশ, আর আমি হাইকোর্টের এখান থেকে শিক্ষা ভবন হয়ে তারপরে চলে যাব আমাদের সচিবালয়ে। শিক্ষা ভবনের কাছাকাছি চলে এসেছি, আর একটু সামনে আগেই আমি আমার আইডি কার্ডটা বের করে নিব। এই হচ্ছে খাদ্য অধিদপ্তর, মানে খাদ্য ভবনও বলা যায়। আমি বামে ইন্ডিকেটর দিয়ে রাখি। তো সহজে চলে আসলাম। আমার অফিসে। পিছনে গাড়ি যেটা ছিল সেটাকে ওভারটেক করে আসলাম। এই হচ্ছে সচিবালয়ের অংশ। তো চলে আসলাম অবশেষে আমাদের অফিসে। আর পার্কিং স্পেসটা আজকে ফাঁকা দেখতে পাচ্ছি, সো এখানেই রেখে দেই।